একটা নতুন ভিডিওতে আমি দেবজিৎ আর আমার বন্ধু রিজু মিলে আজকে চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে একটা ট্রেন জার্নিতে যাচ্ছি আমি আর রিজু মিলে, মানে ট্রেনে ভ্রমণে যাচ্ছি, বেরিয়ে পড়েছি আমরা সকাল সকাল। তো সেই ভিডিওই আজকে তোমাদের সাথে শেয়ার করবো, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
আর এখন ট্রেনের টিকিট কেটে নিয়েছি, তো চলো যাওয়া যাক। আর এখন আমাদের ট্রেন চলে এসেছে 6:11 রানাঘাট লোকাল, রানাঘাট যাওয়ার গাড়ি। আমরা অবশ্য চাকদা পর্যন্ত যাব, তো চলো ট্রেনে ওঠা যাক এবং তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। আর এখন আমরা দুইজনে ট্রেনে উঠে পড়েছি এবং হালিশহর স্টেশন থেকে 6:12 যে রানাঘাট যাওয়ার গাড়ি, সেই রানাঘাট লোকাল ছেড়ে দিয়েছে এবং এখন আমাদের যাত্রা শুরু করছি।
গন্তব্য স্টেশন রানাঘাট জংশন। পরবর্তী স্টেশন কাঁচরাপাড়া। স্টেশন কাঁচরাপাড়া।
নাম নেই নাকি কোনো জায়গায় স্টেশনে?
পরবর্তী স্টেশন কল্যাণী জংশন।
তো এখন আমরা ট্রেনে বসে আছি আমি আর রিজু। আর আমরা যে জায়গাটায় বসে আছি দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা, কেউ নেই, কেউ নেই এখানটায়, কেউ নেই। পুরো সিটটা বলতে গেলে আমরা রিজার্ভ করে রেখেছি ট্রেনের মধ্যে। মানে 10 টাকার টিকিট কেটে দুজনে দুজনে 20 টাকার টিকিট কেটে বলতে গেলে 10-12 থেকে 20টা মতন সিট তো আমরা রিজার্ভ করে রেখেছি। আর এখানে কেউ নেই আমাদের এলাকায়, আমরা দুজনই আছি শুধু।
ये ট্রেন রানাঘাট जंक्शन तक जाएगी।
আর এত মানে সুন্দর ট্রেনটা, ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, পুরো একদম পরিষ্কার, একদম ঝকঝক করছে, মনে হচ্ছে নতুন
अगला स्टेशन Kalyani junction.
जब भी किसी पीड़ित या बेसहारा या शोषित या गुमशुदा बच्चे को देखें, तुरंत चाइल्ड लाइन नंबर 1098 पर कॉल करें ताकि मदद मुसीबत से पहले पहुंच सके।
কাজ সেট থেকে বের করা। আর এখন আমরা দুজন বসে আছি, কিন্তু যা মাইকের আওয়াজ হচ্ছে না, আমাদের আওয়াজ কতটুকু তোমাদের পর্যন্ত পৌঁছাচ্ছে আমি নিজেও জানি না, যতটা সম্ভব পৌঁছানোর চেষ্টা করব। ভাই ট্রেন মনে হচ্ছে থামছে, এই দেখতেই পাচ্ছ বাইরের দিকের ভিউটা,
चाइल्ड लाइन नंबर 1098 24 घंटे चलने वाली मुफ्त आपातकालीन राष्ट्रीय फोन सेवा।
ওই দিক দিয়েও ট্রেন যাচ্ছে। আর ট্রেন থেমে গেল। দেখো বাইরের দিকের ভিউটা দেখো শুধু। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে সেতুটা আছে, কল্যাণী এক্সপ্রেস রোডের সেতুটা, তো এক্সপ্রেস রোডের যে সেতুটা আছে সেই সেতুর তলায় আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। আর এই যে রিজুও রয়েছে আমার সাথে। তা আমরা দুজন আজকে বেরিয়ে গেলাম সেই ভ্রমণে। অনেকদিন ধরে রিজু আর আমার যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু আমরা সাইকেল জার্নিতে গেছিলাম সেই জন্য এই ভিডিওটা আসতে এত দেরি হলো। আর আজকে আমরা ফাইনালি যে train journey, সেই ট্রেন জার্নির ভিডিওটা নিয়েই চলে আসলাম। তো আজকে আমাদের train journey হালিশহর স্টেশন থেকে শুরু হয়েছে এবং এই train journey শেষ করবো চাকদা স্টেশনে। আবার চাকদা স্টেশন থেকে রিটার্ন হালিশহর স্টেশনে আসবো। এই জার্নির পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো।
This train will go up to
তো এখন কল্যাণী ঢুকছে, আর তোমাদের বলেছিলাম ট্রেন দাঁড়িয়েছিল, প্রায় 5 মিনিটের কাছে ট্রেন দাঁড়িয়েছিল তোমাদের Kalyani express রোডের তলায়।
station Kalyani junction.
দেখতেই পাচ্ছ যে মাইকে অ্যানাউন্স করা হচ্ছে স্টেশন কল্যাণী জংশন, এই যে কল্যাণী ঢুকছে,
Station Kalyani junction.
ওই দিকটায় দেখতে পাবে তোমরা, ওই দেখো।
এই পাশটা ভালো বুঝতে পারবে, কল্যাণী ঢুকছে, ঠিক আছে।
স্টেশন কল্যাণী জংশন।
এবার দেখো ওই পাশে দেখা যাচ্ছে নাকি বুঝতে পারছি না, পিছন ফ্রন্ট ক্যামেরায় করা, আশা করি দেখতে পাচ্ছ। ওই যে কল্যাণী সীমান্ত যাওয়ার লাইন ওই পাশটায় রয়েছে। আর এখন আমাদের যে মেন কল্যাণী হয়ে, মানে যেখানে মদনপুর যাওয়ার রাস্তা, সেই রাস্তাতেই ট্রেন যাবে এখন। তো ট্রেন সেই ঢুকছে, এখন স্পিডটা ভালো ধরছে যেহেতু স্টেশনের কাছাকাছি চলে এসছে। তো তোমাদের পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
গন্তব্য স্টেশন রানাঘাট জংশন। পরবর্তী স্টেশন মদনপুর।
ট্রেনটি ভালো গতিবেগে ছুটছে। এখন আমরা কল্যাণী থেকে মদনপুরের দিকে যাচ্ছি।
স্টেশন মদনপুর। গন্তব্য স্টেশন রানাঘাট জংশন। পরবর্তী স্টেশন।
তো আমি আর রিজু এখন চাকদা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। দেখো চাকদা প্ল্যাটফর্ম এদিকে দেখতে পাচ্ছ। তো আমরা যখন চাকদা প্ল্যাটফর্মে নেমেছিলাম রানাঘাট লোকাল থেকে, তোমাদের তখন রানাঘাট লোকালে আমরা ভিডিও করছিলাম, কিন্তু আমরা ভিডিও করতে করতে ফোনের স্টোরেজ ফুল হয়ে যায়, যার ফলে আর ভিডিও করতে পারি না। তো এখন আমরা চাকদা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, আর আমাদের ট্রেন জানি না কটায় আসবে, যখন আসবে সেটাও তোমাদের বলে দেবো, ঠিক আছে। এবার আমরা প্ল্যাটফর্মে নামার পর মন্দিরের চূড়া দেখতে পাই 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে, মানে ওই দিকে দেখতে পাচ্ছ যে প্ল্যাটফর্মটা ওই পাশে আছে, মানে এটা 2 নম্বর, সরি 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমরা দেখতে পাই চূড়াটা, ঠিক আছে। তারপর আমরা 2 নম্বর প্ল্যাটফর্মের দিকে আসি, প্ল্যাটফর্মের বাইরে বেরোই, বাইরে বেরিয়ে খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করলাম, দুইজনে মিলে অনেকক্ষণ খোঁজাখুঁজি করলাম, একান্ত আপন পেয়ে গেলাম, ঠিক আছে। একান্ত আপন বিরিয়ানির দোকান পেয়ে গেলাম, কিন্তু মন্দির আর খুঁজে পেলাম না। তারপর আবার মন্দিরের চূড়া খুঁজে পেলাম। তারপর ফাইনালি স্টেশনে এসে দেখলাম স্টেশনের যে মন্দিরটা, ওই মন্দিরেরই চূড়া, কিন্তু কেউ বুঝতে পারছি না ওটাই চূড়া। এত বড় স্ক্যাম হয়ে গেছে না আমাদের দুজনের সাথে, মানে আমাদের দোষেই হয়েছে, আমাদের জিজ্ঞাসা করা উচিত ছিল। রিজু আমাকে বারবার বলেছিল জিজ্ঞাসা করার জন্য, আমি বললাম না ভাই জিজ্ঞাসা করবো না, জিজ্ঞাসা করলি কি আর হবে। ঘুরতে ঘুরতে গেলাম, আবার ঘুরতে ঘুরতে রিটার্ন চলে আসলাম। আর এখন এই যে চাকদা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, পিছনে বোর্ড, আর এই যে পিছনে বোর্ড। আর এখন 1 নম্বর প্ল্যাটফর্মে শান্তিপুর ঢুকছে। এখন বাজে হচ্ছে ঘড়িতে পুরো 7:30, দেখতে পাচ্ছ পুরো 7:30 বাজে। আর রিজু দাঁড়িয়ে ভিডিও এডিট করছে, ঠিক আছে। তো যেতে যেতে কথা হবে যাওয়ার সময়। তো এখন ট্রেন আসুক, তারপর তোমাদের সাথে ট্রেনের ভিতর দেখা হবে। শান্তিপুর ঢুকলো 1 নম্বরে।
লোকটাকে দেখ, দুপাশ দিয়ে ট্রেন ঢুকছে, মাঝখানে দাঁড়িয়ে। টাইমিং দেখ শুধু, টাইমিং। ওটাই আসবে তো, আমাদের যেটাতে এসছি সেটাতেই যাচ্ছি আমরা। যা খুশি পড়ুক, আমাদের কোনো অসুবিধা নেই, আমরা সব জায়গায় চলে যেতে পারি। তো দেখতে পাচ্ছ দুটো ট্রেন পাশাপাশি। আর এখন আমাদের রানাঘাট লোকাল চলে আসলো, যেই ট্রেনে করে আমরা গেছিলাম সেই ট্রেনে করেই ফিরবো এখন। সবচেয়ে বড় কথা হচ্ছে এটাই, ড্রাইভার চেঞ্জ হয়ে যেতে পারে, প্যাসেঞ্জার চেঞ্জ হয়নি।
এখন আমরা চাকদা প্ল্যাটফর্ম থেকে ট্রেনে উঠে গেছি। আর আমরা 7:30টার যে রানাঘাট লোকাল ছিল সেই রানাঘাট লোকালই ধরেছি।
তো আমি আর রিজু আসার সময় যেই কামরাতে ছিলাম সেই জায়গাটাই আছি এখন। এই যে রিজু ওই পাশে দাঁড়িয়ে আছে, আর এই জায়গাটাই ছিল, দেখতে পাচ্ছ এই যে সেম টু সেম প্লেস। হ্যাঁ, যেই ট্রেনে গেছিলাম সেই ট্রেন, যেই কামরাতে গেছিলাম সেই কামরায়, যেই জায়গায় বসেছিলাম সেই জায়গায় এখন দাঁড়িয়ে আছি, আর কিছুই পার্থক্য নেই।
আমরা পালপাড়া প্ল্যাটফর্মে নেমে ওই একই কামরার পাশের গেট দিয়ে উঠি বসার জায়গার জন্য। তোমরা ট্রেনটার মধ্যে দেখতেই পাচ্ছ একটা স্ক্রিন রয়েছে যেখানে শো করছে প্রত্যেকটা স্টেশনের নাম। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ক্যামেরা রয়েছে, সিসিটিভি, তাছাড়াও সাউন্ড রয়েছে আর লাইট রয়েছে।
স্টেশন কল্যাণী জংশন। গন্তব্য স্টেশন শিয়ালদা। পরবর্তী station Kanchrapara.
National Emergency Phone Service for
Station Kanchrapara.
এখন আমি আর রিজু নেমে পড়লাম হালিশহর স্টেশনে। এই যে পিছনে আমাদের ট্রেন, যেই ট্রেনে করে আমরা দুজন গেছিলাম এবং যেই ট্রেনে করে আমরা ফিরলাম, একই ট্রেন ছিল, সেম ট্রেন ছিল, সেম বগি ছিল। হয়তো ড্রাইভার চেঞ্জ হতে পারে কিন্তু প্যাসেঞ্জার চেঞ্জ হয়নি, বড় কথা হচ্ছে এটাই। আর এখন সেই ট্রেন প্ল্যাটফর্ম থেকে ছেড়ে চলে যাচ্ছে, আমাদের ছেড়ে চলে যাচ্ছে। অসাধারণ journey ছিল, ট্রেনের জার্নিটা ছিল অসাধারণ। সেই পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এরকমই নতুন নতুন রকম ভিডিও পাওয়ার জন্য আমরা বিভিন্ন রকম নতুন এরকম ভিডিও আনবো তোমাদের জন্য। কিছুদিন আগে সাইকেল ট্যুর ভিডিও করেছিলাম, সেই ভিডিও লিঙ্কও আমি এই তোমাদের ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye. আর নিজের শহর একবার ঘুরে দেখিয়ে দিই, Halisahar. তো ভিডিওটা শেষ করলাম, টাটা। রিজু টাটা দিয়ে দেবে।